আল-আমান সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
আপাতত আমরা দুইজন ছাত্র থেকে 10টা হাদিস শুনবো। একজন আরবি বলবে আর একজন বাংলা বলবে। আরবি বলবে মোহাম্মদ আফনান হোসেন মুস্তাকিম, আর বাংলা উচ্চারণ অনুবাদ করবে মোহাম্মদ খায়রুল ইসলাম মাসুদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা আসফালা মিনাল কাবাইন মিনাল ইজারি ফিন্নার।
টাকনুর নিচের যে অংশ পায়জামা বা লুঙ্গি দ্বারা ঢাকা থাকে তা দোজখে যাইবে।
আশাদ্দুন নাস আযাবান ইনদাল্লাহি মুসাওয়িরুন।
ছবি বানানো ওয়ালাগণ আল্লাহ তাআলার নিকট ভীষণ শাস্তি ভোগ করিবে।
আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি।
আমি শেষ নবী, আমার পর আর কোন নবী আসিবে না।
মা সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ।
যে ব্যক্তি কোন মুসলমানের দোষ গোপন রাখিবে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তার দোষ গোপন রাখিবে।
লা তাত্তাখিযুল কুবুর মাসাজিদ।
কবরকে সিজদা করিও না।
কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীবুন আও আবিরু সাবিল।
দুনিয়াতে এমনিভাবেই থাকো যেমন কোন মুসাফির বা পথিক থাকে।
ইন্না ওয়ারাসাতুল আনবিয়া।
আলেমগণ পয়গম্বরের ওয়ারিস।
আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলিহি।
যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখায়, সে ওই ভালো কাজ করার মতো সওয়াব পায়।
জিনাল আইনিন নার।
চোখের জেনা হইলে দেখা।
মান ইয়াহরামুর রিফকা ইয়াহরামুল খায়র।
যে কল্যাণ হইতে বঞ্চিত, সে নম্রতা থেকে বঞ্চিত।
আচ্ছা, মাশাআল্লাহ, আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করুক। আল্লাহ রাসূলের হাদিস যেন তারা তাফসীর করে পড়াইতে পারে, আল্লাহ তাদেরকে সেই মানের মুহাদ্দিস হিসেবে কবুল করুন। আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে এইভাবে করার তৌফিক দান করুন। আমাদের সামনে এখন যে সমস্ত দোয়া আল্লাহ রাসূল থেকে আমরা শিখে আসছি, দোয়ায়ে মাসুরা, তার থেকে 10টা দোয়া আমাদেরকে পড়ে শোনাবে মোহাম্মদ আফিফ বিন মুফতি আকবর হুসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিদ্রা যাইবার সময় দোয়া করিতে হয়, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। নিদ্রা হইতে জাগ্রত হইলে দোয়া করিতে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সকল সন্ধ্যায় দোয়া করিতে হয়, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল ফজর ও মাগরিবের পর নিম্ন দোয়াটি পড়তে হয়। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। প্রত্যেক ফরজ নামাজের পর নিম্ন দোয়াটি পড়তে হয়। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানি'a লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফা'ু যাল জাদ্দি মিনকাল জাদ্দু। বাথরুমে যাইবার সময় দোয়া পড়তে হয়। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বাথরুম থেকে বার হওয়ার সময় দোয়া পড়তে হয়। আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আনিল আযা ওয়া আফানি। আযানের পর নিম্ন দোয়াটি পড়তে হয়। আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াবআসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। বিসমিল্লাহি ওয়াল হামদুলিল্লাহ। ওযুর ভিতরে মাঝে মাঝে নিম্ন দোয়াটি পড়তে হয়। আল্লাহুম্মা গফির লি যামবি ওয়াসি লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি।